ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور।
তো গাইস কেমন আছেন আপনারা? আশা করে ভালোই আছেন। তো আমিও ভালো আছি। তো তো গাইস এই জামা কাপড়টা আমি কিনে নিয়েছি, জামাটা কিনে নিলাম। খুব জাল করছে, আর আমি জানি এখানে ঠান্ডা লাগাইতে চাই না, তাই অলরেডি আমাকে একটুখানি ঠান্ডা লেগেছে। এই জামাটা পিঁধে কিরকম লাগছে আপনারা কমেন্ট করে বলবেন। গাইস মাদ্রাসা ছেলেদের সাথে দেখা হয়ে গেলো, তো ওরা আমাকে দাওয়াত দিয়েছে, তেনা বলছে চলো একবার আমাদের মাদ্রাসাটা একবার ভিডিওটা করবে। তো আমরা আমাকে যখন দাওয়াত দিয়ে দিয়েছে তখন আমি যাবো, ওদিনকেও দেখাবো যারা যারা দিয়েছে। অনেকগুলোই বন্ধু ছিল মাদ্রাসার, যে আমাকে বললো যে দাওয়াত দিলাম তুমি আইবে, তা আমাকে যেতে হবে। তো গাইস আমরা চলে চলে এবার আমরা যাই। তো আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখাবো, আশা করে আপনারা দেখুন ওই ভিডিওটা। তো ছোট ইউটিউবার,
ছোট কি বড় ইউটিউবার।
এখানে অনেক কুয়াশা পড়েছে, দেখুন সবকিছু দেখা গেছে না ভালো করে।
আমাদের এই মাদ্রাসা
আস্তে আস্তে দেখা হয়ে গেল। আমরা ঢুকে পড়েছি, এবার যাই ভেতর দিকে দেখাবো। ভেতরে এইদিকে রান্না বান্না হচ্ছে।
আমরা চলে এসেছি গ্রামে, গ্রামের ভেতরে আমাদের মাদ্রাসায় মসজিদে হচ্ছে জলসা একটা, আমাদের সব বছর হয়।
আল্লাহ রাব্বুল আলামিন যেন এদেরকে আরো আরো বেশি বেশি
চলো আপনাদেরকে দেখাবো এরিয়াটা। চলো চলো চলো।
ভালো। এখানে বসে জায়গা খোলা আছে, প্রত্যেকেই জুতো খুলে এখানে বসে যাও।
এবারে আমরা খাবার জায়গা দিকে চলো আমরা এগিয়ে যাই।
আজ দেখো হ্যালো গাইস, খাবার দিচ্ছে এরকম, তা বলছি যে
দেখতে পাচ্ছেন
তো ভাইয়েরা আমার, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনারা আসেন, এই মহতী অনুষ্ঠানে বসে যান।
হ্যালো গাইস, আজ বক্তব্য দিচ্ছে, তার জন্য বলছি আমরা চললাম এখানে।
দেখতে পাচ্ছেন এবারে আমরা বেশি দূরে
ইব্রাহিমকে গজল পরিবেশন করার জন্য।
টাইমটা লাগাই। এবারে আমরা চলে এসেছি স্টেজের সামনে। স্টেজের সামনে আমরা এখন
আজকে
তো সেই জন্য আমি যখন সময়কে ফারিগ করেছি, সময়কে বার করেছি, তো সেই জন্যে যারাই এদিকে দাঁড়িয়ে আছেন, নাস্তা হয়ে গেছে, তারা সামনে এসে বসি।
বক্তব্য শুনবো।
কারণ দিনের কাছে যারা আগে যাবে, দৌড়ে যাবে, অগ্রসর হবে, তাদের জন্য ফজিলতের কথা বলা হয়।
গোটা এইটাই করতে হবে, আমি গোটা এইটা করা হয় নাই।
না না।
আমি চলে এলাম, কাজ কর, দাঁড়া
দেখা দেখা
আ বলছি হচ্ছে দেখি
রেকর্ডিং হচ্ছে।
এই আমার একটা ভিডিও কর, আমার একটা কর। বল হাবিবি।
এ হচ্ছে দুবাই সেট আব্দুল্লাহ হাদ নাম।